বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর, কারণ আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে সবগুলো ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারী, সেই সঙ্গে পরিচালনা পর্ষদ যারা আছেন তাদের বিভিন্ন রকম সম্মানী বা ভাতা দেয়া হয়ে থাকে এবং এই ব্যাংক কর্মকর্তা বা কর্মচারীদের যে ভাতা দেয়া হয় তাতে বিপুল পরিমাণ অঙ্কের টাকা দরকার হয়। বিশেষ করে উচ্চ লেভেলে যারা চাকরি করেন, বিশেষ করে পরিচালনা পর্ষদে যারা চাকরি করেন তাদের বিভিন্ন রকম ভাতা দেয়া হয়। এতে করে ব্যাংকগুলোকে বিপুল পরিমাণ টাকা যোগান দিতে হয়। আর এই কারণে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপানোর পরও ব্যাংকগুলো বলছে যে তাদের কাছে পর্যাপ্ত টাকা নাই এবং গ্রাহকদের যথেষ্ট টাকা দিতে পারছে না। আর এই কারণে ব্যাংক পরিচালকদের সভা সম্মানী নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের একটি নতুন নির্দেশনা জারি করলো। কি বলছে মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় টিভি নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে ব্যাংক পরিচালকদের সভা সম্মানী নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের নতুন নির্দেশনা। এখানে বলা হচ্ছে ব্যাংকের পরিচালনা পর্ষদ এবং নির্বাহী কমিটি এবং অন্যান্য সভায় উপস্থিত হয়ে সম্মানী প্রাপ্তির বিষয়ে নতুন নির্দেশনা জারি করল কেন্দ্রীয় ব্যাংক। এতে বলা হয় ব্যাংকের পর্ষদ এবং অন্যান্য কমিটি সভা যথাসম্ভব সীমিত করতে হবে। এখন থেকে পরিচালকরা এক মাসে সর্বোচ্চ আটটি সভার সম্মানী গ্রহণ করতে পারবেন, তবে প্রয়োজনীয় ক্ষেত্রে তা বাড়ানো যেতে পারে। এক্ষেত্রে প্রতি মাসে পরিচালকরা সর্বোচ্চ পরিচালনা পর্ষদ এবং নির্বাহী কমিটির সম্মত সম্মিলিতভাবে ছয়টি সভা, অডিট কমিটির একটি সভা, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির একটি সভায় উপস্থিতির জন্য সম্মানী গ্রহণ করবেন। এর বাইরে কোনো সভা হলেও তার জন্য সম্মানী গ্রহণ করবেন না। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। এই সংক্রান্ত নির্দেশনা দেশে কর্মরত সকল তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আর এই নির্দেশনাটি বিভিন্ন ব্যাংকের, বিশেষ করে যারা দুর্বল ব্যাংক আছে সেই ব্যাংকের গ্রাহকদের জন্য এটা খুবই একটা ভালো সংবাদ, কারণ সেই ব্যাংকগুলোতে টাকার অপচয় কম হবে এবং পরিচালনা পর্ষদের যারা কর্মকর্তা এবং কর্মচারী আছেন তাদের ক্ষেত্রে এই ব্যয় সংকোচন হবে এবং গ্রাহকরা তাদের প্রাপ্য টাকা যথাসম্ভব ফিরে পাবেন কিংবা ঘাটতি কম হবে, এমনটি প্রত্যাশা করছেন গ্রাহকগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।